ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের চলমান হামলার প্রতিবাদে গাজাবাসীর আহ্বানে বিশ্বব্যাপী শান্তিপূর্ণ হরতাল সমর্থনে বিশ্ব সুন্নী আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতই এপ্রিল বিকেলে চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে অত্র সংগঠনের পক্ষে এই কর্মসূচি পালন করা হয়। বিশ্ব সুন্নী আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন আল্লামা রেজাউল কাউসার। তিনি বলেন, পাশবিক শক্তির নৃশংসতা, গণহত্যার বিরুদ্ধে কেবল প্রতিবাদ মিছিল ও নিন্দা জানানোই যথেষ্ট নয়। একক ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, হিংস্র, পাশবিক স্বৈর রাজনীতির ধারক, মানবতা বিরোধী খুনি অপশক্তির বিরুদ্ধে সভ্যতা মানবতার পক্ষের সমস্ত মানুষকে কার্যকর ভূমিকা পালনে এগিয়ে আসতে হবে।
এটা দিয়ে গাজাবাসীর গাজাবাসীর রক্তাক্ত দিন শেষ হবে না। এই আন্দোলন দিয়ে গাজাবাসীকে আমরা স্থায়ী মুক্ত করতে পারবো না। স্থায়ী মুক্তির একমাত্র সমাধান সর্বজনীন মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব। আমার এমন একটা সমাজের প্রয়োজন, এমন একটা রাষ্ট্রের প্রয়োজন, এমন একটা বিশ্বের প্রয়োজন, যেই সমাজ, যে রাষ্ট্র, যে বিশ্বে সব ধর্মের মানুষ যার যার ধর্ম বিশ্বাস দিয়ে স্বাধীনভাবে চলবে, কেউ কাউকে আঘাত করবে না, কেউ কারোর বিশ্বাসের উপর আঘাত করবে না, কেউ কারোর উপর জুলুম করবে না। আমাদের এমন একটা সমাজ, রাষ্ট্র, বিশ্বের প্রয়োজন, যেই সমাজ, রাষ্ট্র, বিশ্বটা হবে সর্বজনীন মানবতার মানবিক। প্রিয় বন্ধুরা আমার, আমরা বিশ্বাস করি আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমাদের মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের মা বোনরা, আমাদেরকে যারা সারা বিশ্বের মানুষ শুনছেন, দেখছেন, আমরা যদি আজকে ভোটিং করি, সবাই বলবেন যদি বলি যে আপনি মানবতা চান না কোন জুলুম চান, আপনি মানবতা চান না পাশবতা চান, আপনি মানবতা চান না বর্বরতা চান, সবাই এক বাক্যে ভোট দেবে মানবতা চায়। এক বাক্যে ভোট দিবে সবাই মানবতা চায়। তাহলে মানবতা শুধু চাইলে হবে না। আমেরিকার মানুষ বলে we want humanity, আমরা মানবতা চাই। ট্রাম্প কোনোদিন মানবতার সমাধান দিতে পারবে না। ইহুদিরা বলবে আমরা মানবতা চাই, নেতানিয়াহু কখনো মানবতার সমাধান দিতে পারবে না, মানবতার মুক্তি দিতে পারবে না। ইন্ডিয়ার মোদী যদি ইন্ডিয়ার মানুষ বলবে সব মানুষ বাই বাই মানবতার দুনিয়া চায়, হিন্দু মুসলিম বাই বাই মানবতার দুনিয়া চায়, তার স্লোগান দিতে পারবে, সমাধান মোদী দিতে পারবে না, সমাধান একক ধর্মের রাষ্ট্র দিতে পারবে না।
এতে বক্তব্য রাখেন সাবিনা সাদাত সাফা, মাওলানা খোরশেদ আলম, আজিজ মাবরুর, নিজাম উদ্দিন, নাফিস মোবারক, আব্দুল বারেক, আব্দুল আজিজ, লোকমান হোসেন লাবলু, গিয়াসউদ্দিন, নজিবুল কবির রাহাগীর, রেজাউল করিম, হোসনে আরা বেগম, তাসলিম আক্তার আরজু, সুমি আক্তার, আরিফুল হক সহ আরও অনেকে।